আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে রিস্তো আরবরীয় রাইস রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই রাইসটা রান্না করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে প্রথমে আমি এটাতে টু টেবিল স্পুন ঘিটা নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আর এটা হোমমেড ঘি, যেটা আমি নিজের হাতে বানিয়েছি বাসায় ঘি। এবং দিয়ে দিচ্ছি এটার সাথে আরও ওয়ান টেবিল স্পুন তেল। ঘি এবং তেল দুটো ইউজ করেই আমি এটা রান্না করব। ওয়ান টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আস্তা একটা হোল রসুন। রসুনটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আস্তা একটা পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এটাতে স্বাদ মতো একটু লবণ। আর আজকে যে আমি আজদা থেকে আনা রিস্তো আরবরীয় যে রাইসটা রান্না করছি, এখানে পাঁচশো গ্রামের রাইস নিয়েছি, যেটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজের মধ্যে আমি এটাতে দিয়ে দিচ্ছি। এই রাইসটা অনেকটা স্টিকি রাইস, যেটা বিরন চালের মতো হয়। চালটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখানে এটাতে দিয়ে দিচ্ছি পাসিল আর কিছু পাস্তা রাইস এবং দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। তারপরে এখানে গরম করে নেওয়া কেটলিতে সাতশো গ্রাম পানিটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ঢাকনাটা সরিয়ে চালটা দেখে দিচ্ছি, পানিটা প্রায় শুকিয়ে গেছে। আর একটু নেড়ে নিচ্ছি যাতে সবগুলো চাল এক সমানভাবে সিদ্ধ হয়। খুব ভালো করে চালটা সিদ্ধ হওয়ার জন্য চুলার আঁচটা কমিয়ে চুলার উপরে ঢাকনা দিয়ে আবারও রেখে দিচ্ছি। রাইসটা প্রায় রেডি হয়ে গেছে, চালটা সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব কীরকম হয়েছে আজকের এই রাইস রান্নার রেসিপিটা। দেখুন কীরকম হয়েছে, স্টিকি রাইসের মতোই দেখতে। রিস্তো আরবোরিও রাইসটা তৈরি হয়ে গেছে। আমি একটা ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি এবং দেখে দিচ্ছি কীরকম হয়েছে আজকের এই রাইসটা। এটা বড়রা এবং বাচ্চারা সবাই এই রাইসটা খেতে অনেক বেশি পছন্দ করে। আর আজকে আমি এটা আমার বাসার লাঞ্চের জন্য বানিয়েছি আমার বাচ্চাদের জন্য, তাই ভাবলাম আজকে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করি। Risotto arborio rice রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই রাইস রেসিপি। আর আজকে আমি এটা গ্রিল উইংসের সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে তান্দুরি চিকেন কিংবা সালমন ফিশ ফ্রাই, যে কোনো ধরনের ফিশ ফ্রাইয়ের সাথেও এটা খেতে পারবে। আর একটা প্লেটের মধ্যে এটা সাজিয়ে নিয়েছি। আর অ্যাভোকাডো, একটা ডিম বয়েল করে রেখে দিয়েছি, তিন পিস উইংস এবং সাথে দিয়ে দিয়েছি লেবু। আর আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর চাইলে আমার ইউটিউব চ্যানেলে টার্কিশ রাইস, যেটা বুলগুর রাইস কিংবা বালদো রাইসের রেসিপি আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।